Hello friends, welcome back to my channel. তো কালকে বলেছিলাম তোমাদেরকে যে আমি কিছু ভিডিও তোমাদের শেয়ার করব। তো হ্যাঁ, আজকে আমরা আছি টাওয়ার 9-এ, আর এটা হচ্ছে মহালয়ার দিন। তো মহালয়ার দিন সকালবেলা আমরা এসেছি টাওয়ার 9-এ। আর এখানে তো অফিসটাকে তোমরা জানোই যে পুরনো অফিসটাকে এখানে ট্রান্সফার করা হয়েছে। আর কালকের ভিডিওতে আমি তোমাদের শেয়ারও করেছি যে পুরনো অফিসটার বর্তমান কন্ডিশান কেমন।
আমরা এসেছি টাওয়ার 9-এ মডেল ফ্ল্যাটগুলো দেখতে। তো 2 BHK 3 BHK দুটো মডেল ফ্ল্যাটই আজকে দেখবো। আর তোমাদের একটু টাওয়ার 9 থেকে ভিউটাও শেয়ার করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো।
টাওয়ার 9-এ আমরা এসে গেছি 15 ফ্লোরে। আর 15 ফ্লোরের একটা ফ্ল্যাটকে মডেল ফ্ল্যাট বানানো হয়েছে। এটা হচ্ছে আসল ফ্ল্যাট, যেটাকে মডেল বানানো হয়েছে, মানে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। কিন্তু এখান থেকে যে ভিউটা তোমরা দেখতে পাবে, মানে সেই ভিউটা আর কি পাবে আর কি। তো এখানে তোমাদের আমি 2-3 রকমের ফ্ল্যাট একটু আজকে শেয়ার করব, দেখতে থাকো তোমরা। আর সাজানোটা দেখে মনে হচ্ছে যে সেই আগের যে মডেল ফ্ল্যাটটা ছিল, জাস্ট মনে হচ্ছে ওখান থেকে তুলে এনে বসিয়ে দিয়েছে, একই রকম লাগছে। তো চলো আজকে তোমরা দেখতে থাকো যে আসল ফ্ল্যাটটা সাজানোর পর কেমন লাগে। আর মেনলি এখানে আমি তোমাদের নিয়ে এসেছি ভিউটা শেয়ার করব বলে। তো টাওয়ার 9 থেকে ঠিক ভিউটা কেমন চারিপাশে সেটাই তোমরা দেখতে পারবে। তো অদ্ভুত সুন্দর টাওয়ার 9 থেকে ভিউটা লাগছিল। তো অদ্ভুত বলতে কী বলতো, ভয়ঙ্কর সুন্দর যাকে বলে, এতটাই সুন্দর লাগছিল। তো এখানে দেখতে পাচ্ছ সেই আগের মতো সমস্ত জিনিসগুলো দিয়েই কিন্তু এখানে সব সাজানো হয়েছে, তাই এটা আলাদাভাবে বলার কিছু নেই, একই রকম লাগছে। মনে হচ্ছে যে আগের মডেল ফ্ল্যাটটাকে এনেই যেন এখানে বসিয়ে দেওয়া হয়েছে এরকম। তো এখানে আরও আদার্স কিছু কাস্টমারও ছিল যারা এসে ফ্ল্যাট দেখছিল, তো ওই জন্য আমি ওই ঘরটাতে গেলাম না, একটু পরে যাচ্ছি। আর এই ঘরেও তোমাদের আমি এই ঘর থেকেও একটু ভিউটা শেয়ার করছি। আর এখান থেকে দেখো, এখান থেকে পুরো প্রয়াগটা দেখা যাচ্ছে, মানে টাওয়ার 9-এর এই সাইড থেকে দেখতে পাচ্ছ পুরো প্রয়াগের টাওয়ার 6, 5, 3, 4, 1, 2 সব পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকে। আর এখান থেকে ঠিক মানে এই সাইডটা থেকে দেখতে পাচ্ছ পুরো গঙ্গার একদম ভালো প্রপার ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে 15D এই ফ্ল্যাটটাতে আমরা যেটাতে আছি।
9 থেকে মনে হচ্ছে গঙ্গার জলে লাফ দেবো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
नहीं, ये ऑटोमेटिक ना ना, ये आपके ऊपर है ना, आप कैसा लगाएंगे।
তো আমি আছি 15 ফ্লোরে, ঠিক আছে? তো 15 ফ্লোর থেকে দেখো গঙ্গা ভিউটা জাস্ট দেখো, জাস্ট পাগল হয়ে যাবে, মনে হবে তোমরা গঙ্গাতে লাফ কাটতে পারবে।
মনে হচ্ছেই না, খুলো না, খুলো না, খোলার দরকার নেই।
এটা খুলতে পারবো না, না? তো আমরা এখান থেকে মনে হচ্ছে গঙ্গাতে লাফ কাটতে পারবো। এই দেখো গঙ্গা ভিউটা,
বাস,
কি কেমন লাগছে?
জাস্ট মানে
মনে হচ্ছে আমি গঙ্গাতে লাফ দেবো। তুমি দেখো এখানটা, তুমি দেখো, মনে হচ্ছে আমি গঙ্গাতে লাফ দেবো।
মনে হচ্ছে গঙ্গার ওপরেই আছি।
তো দেখতে পাচ্ছ একদম নিচে মনে হচ্ছে গঙ্গা, অথচ গঙ্গা থেকে কিন্তু tower 9 যথেষ্ট দূরে, তারপরেও মনে হচ্ছে টাওয়ার 15 মানে 15 ফ্লোর থেকে মনে হচ্ছে পুরো গঙ্গার প্রায় ওপরেই আছি। তো এরপর যতটা উপরে উঠবে মানে 16, 17, 18-এ উঠলে তোমরা নিচের ওই অংশটুকু দেখতে পাবে না, পুরোপুরি মনে হবে গঙ্গার ওপরেই আছি। তো যারা 16, 17-এ থাকবে তারাই বুঝতে পারবে আর কি। তো ওখানে আর উঠতে পারলাম না, যেখান পর্যন্ত মানে অ্যালাউ করা আছে সেই পর্যন্তই তোমাদের শেয়ার করলাম আর কি। তো অদ্ভুত সুন্দর লাগছে আর ভয়ও লাগছে, কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে কি এখনই বোধহয় মাথা ঘুরে পড়ে যাবো এরকম মনে হচ্ছে। তো আরও যত উপরে উঠবে মানে একদম টপ ফ্লোরে থাকলে মনে হবে গঙ্গার একেবারে ওই দিকের কিনারেতে আছে, মানে একদম এরকমই লাগবে আর কি। তো যাই হোক, এরপরে তোমাদের পাশের আর একটা ফ্ল্যাটে নিয়ে আসলাম, এটা হচ্ছে সি। আর সি তো আরও ক্লোজ হবে গঙ্গার। তো এটা দেখো তোমাদের এই ভিউটাও তোমাদের দেখায়। তো সি এ থেকে দেখতে পাচ্ছ গঙ্গার ঘাটটা দেখা যাচ্ছে এখান থেকে। ওখান থেকে কিন্তু ওই দিক থেকে কিন্তু ডি থেকে কিন্তু গঙ্গার ঘাটটা দেখা যাচ্ছিল না, এখান থেকে কিন্তু গঙ্গার যে বাঁধানো যে সিঁড়ি দিয়ে যে ঘাটটা আছে সামনে, সেটা কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এটা হচ্ছে থার্ড নাম্বার রুম। আর থার্ড নাম্বার রুমের পরে কিচেন দেখতে পাচ্ছ, ওপেন কিচেন আছে। আর ওপেন কিচেনের জন্য আরও বেশি বড় বড় লাগছে। তো 3 BHK-তে আমাদের প্রয়াগে কিন্তু ওপেন কিচেনটা তো নেই, আর এখানে ওপেন কিচেন করা হয়েছে। তো ওপেন কিচেনের কিছু কিছু সমস্যা তো আছে, কিন্তু ব্যাপারটা কী বলতো অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগে, এটা হচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক, এবার দেখাচ্ছি তোমাদের এখান থেকে ভিউটা। তো টাওয়ার 9-এর এটা হচ্ছে সি, 15C। আর 15C থেকে এখানের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। এখান থেকে পুরো দূরের গঙ্গাটা দেখা যাচ্ছে, মানে বাঁকটা আরেকটু উপরে উঠলে তোমরা বাঁকটা খুব ভালোভাবে বুঝতে পারবে। 15 থেকে কিন্তু বাঁকটা অতটা ভালো বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে গঙ্গাটা সোজা যাচ্ছে, কিন্তু আরেকটু উপরে উঠলে বাঁকটা একটু বোঝা যাবে। আর এই জায়গাটা দেখলে পরিষ্কার মনে হচ্ছে মানে গঙ্গার ওপরেই আছি আর কি। মানে কেউ বিছানায় রাত্রেবেলা শুয়ে থাকলে সকালে মনে হবে গঙ্গার ওপরে, মানে গঙ্গার জলে ভাসছে, এরকম একটা ফিলিংস হবে, ঠিক আছে। আর এখান থেকে দেখো, এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ লাগছে। আর যত উপরে উঠবে তত নিচের অংশটাকে মানে ছোট হতে থাকবে, মানে 17, 18, 19-এর পর তোমরা ওই নিচের অংশটুকু আর দেখতে পাবে না, পুরোপুরি গঙ্গার জলই দেখতে পাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এই পুরো ভিউটা হচ্ছে গঙ্গা কেন্দ্রিক, এখানে পোডিয়াম ভিউ সেই রকমভাবে নেই, কিন্তু গঙ্গা ভিউটা খুব সুন্দর আর কি। আর এখান থেকেও দেখো খুব ভালো, মানে খুব সুন্দর দেখা যাচ্ছে। রাতের ভিউটা তো তোমাদের আমি শেয়ার করতে পারলাম না, কিন্তু এখান থেকে যে ভিউটা পাচ্ছ পুরো চারিপাশে জল আর জল। আর এখানে তারপরে এসেছি আমি 2 BHK ফ্ল্যাটটাও তোমাদের একটু শেয়ার করতে। 2 BHK-র ভিউটা কেমন সেটাও তোমাদের একটু দেখাতে এসেছি। আর এটা 2 BHK-র কত নাম্বার ফ্ল্যাট সেটা আমার ঠিক এই মুহূর্তে খেয়াল পড়ছে না, মানে সেই সময় একটু তাড়াতাড়ি তো সব ভিডিও করছিলাম তো তার জন্য। তো এটা হচ্ছে 2 BHK-র বারান্দাটা। আর গার্ডেন ফ্ল্যাট যেখানে হবে সেখানে একটা গ্রিল সিস্টেম থাকবেই অবশ্যই, বা দরজা কাইন্ড অফ থাকবে। তো এখানেও সেই আগের মতো সেমভাবে সাজানো, একদম মনে হচ্ছে যেন ওইখানকার মডেল ফ্ল্যাটটা এনেই এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর টাইলস ফাইলসগুলো মনে হচ্ছে একটু অন্যরকম, মডেল ফ্ল্যাটের জন্য একটু অন্যরকমভাবে বসানো হয়েছে। নর্মাল ফ্ল্যাটগুলোতে টাইলস মনে হয় এরকম নয়, তো মনে হয়, আমি যেটা ভুলও হতে পারি বা ঠিকও হতে পারে, আমি জানি না, যেহেতু এটা মডেল ফ্ল্যাট হয়েছে তো তাই জন্য বলছি। আর এখান থেকেও প্রয়াগটাকে খুব সুন্দর লাগছে, মানে পরপর যেন একটা একটা স্তম্ভ দাঁড়িয়ে আছে এরকম মনে হচ্ছে, মানে খুব সুন্দর লাগছে। এখান থেকে তোমরা ইট ভাটা ভিউটাও ভালো পাচ্ছ প্রপার, মানে ওখান থেকে একদম গঙ্গাটাও ভালো দেখা যাচ্ছে 2 BHK থেকে। আর এই মেন বেডরুম থেকে খুব ভালো গঙ্গা ভিউটাও পাবে এখান থেকে। তো এটা হচ্ছে মেন গঙ্গার ভিউ। তো এখান থেকেও 2 BHK থেকেও কিন্তু খুব ভালো, মানে টাওয়ার 9-এর 2 BHK থেকেও খুব ভালো কিন্তু একটা গঙ্গার ভিউ পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে প্রয়াগ, আর ওখানে হচ্ছে গঙ্গা। তো দুটো ঘর থেকেই কিন্তু গঙ্গাটা ভালো পাচ্ছ, তবে মেন বেডরুম থেকে গঙ্গাটা কিন্তু আরও।
ধরুন এরপর আপনাদের 3 BHK যে বড়টা আছে সেটা আর 4 BHKটা দেখাতে নিয়ে যাচ্ছি টাওয়ার 12-এ, মানে টাওয়ার 12-এই দুটো করা হয়েছে। আসল ফ্ল্যাটগুলোকেই মডেল বানানো হয়েছে, তো আপনাদেরকে এবার শেয়ার করব, চলুন।
তো টাওয়ার 12-এর তোমাদের রিয়েল যে 4 BHK আর 3 BHK-র ভিডিও আমি তোমাদের শেয়ার করব। মানে এটা কিন্তু মডেল ফ্ল্যাট নয়, একদম রিয়েল ফ্ল্যাট দেখাবো তোমাদেরকে। আর তার সাথে তোমরা ভিউগুলোও দেখে নেবে কেমন হবে, সেটা কালকের জন্য অপেক্ষা করো। তো আজকের মতো সকল।